আশরাফুল মখলুকার পালা এত বৈচিত্র মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি কথা বলার ক্ষমতা কোন প্রাণীর আছে না বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশরাফুল মখলুকাত বানিয়েছেন এই মানুষকে এই মানুষের মধ্যে আল্লাহ অনেক ক্যাপাসিটি দিয়েছেন আবার আল্লাহ বললেন অমিন ফলগুজামাওয়াজিওয়াল অরুদি মাফতীলা পোহাল সিনাজি গোয়াল মালিক নিলাফিতানিকলায়া দিম আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং জমিন সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা শুভানন্দ আমরা কোন ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা ওয়াল্ড এই ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে ইংরেজরা বলে ইংরেজিতে অ্যারাবিয়ানরা বলে আরবিতে ঠিক কিনা আমার দেশের বাইরের প্রথম সফর ছিল দু হাজার আটে সেই থেকে এক যুগ চলছে এখন সফর ওই সফর যে কত দরকার ছিল ওই সফরের আগে এই গ্লোবাল ইসলামকে দেখার সুযোগ আমার হয়নি মানুষের যে কত ভিন্নতা কত ভাষায় যে মানুষ কথা বলে দু সালে আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম মাগরীবের সালাতের সময় পৌঁছেছি আজান হওয়ার সাথে সাথে দেখলাম স্টুডেন্টস অফ মোর দ্যান হান্ড্রেড ন্যাশনালিটিস দে আর কামিং আউট ফ্রম দেয়ার হোস্টেল টু অফার মাগরীব প্রেয়ার মাগরীবের আজান দেখলাম হোস্টেল থেকে বিভিন্ন রঙের ছেলে পেলেরা মাগরীবের সালাত পড়ার জন্য বেরোচ্ছে এক একটার কালার এক এক রকম এক একটার ভাষা এক এক রকম আমরা বাংলায় বললে আরাবিয়ানরা বোঝে না আরাবিয়ানরা আরবিতে বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা হিন্দিতে বললে ইংরেজরা বোঝে না চাইনিজরা মান্ডারি বললে কেউ বুঝে চিয়াং ফিয়াং জিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা ইয়াং শিয়াং দিয়ে যখন কথা বলে কেউ বুঝে প্রথম মাগরিবের সালাত পড়ে আমি প্রথম নিগ্রু মানুষ আবিষ্কার করলাম এর আগে কোনোদিন কালো মানুষ দেখি নাই সালাম ফিরায় ডানে দেখি এক নিগ্রু বাই দেখি আরেক নিগ্রু সিকের আমান কাতিবি এ নিগ্রু দেখে আমি দিছি দৌড় সবাই কই কেন আমি বললাম এরা কারা আমারে বলা হলো এরা আপনার বন্ধু এরা কি

তারপর মানুষকে আমি আবার নিম্ন কি করেছি মানুষের সৌন্দর্যটা সবসময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে বয়সের ভারে মিজানুর রহমান আজহারি নুজ্জ হয়ে যাবে লাঠি লাগবে তখন তখন স্টেজে উঠবে হায়াতে বাসায় থাকলে লাঠি নিয়ে উঠতে হবে কথা কর আমার নানা বাইরে দেখতাম গাড়িতে একটা লাঠি রাখত

আবার আল্লাহ বোঝালেন মানুষ ভালো হলে অনেক ভালো হয় খারাপ হলে অনেক খারাপ মানুষ ভালো হলে ফেরেস্তারাছে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ কথা বলেন ঠিক কিনা এক পশু আরেক পশুরে মারে না এক পশু আরেক পশুরে হত্যা করে না কিন্তু মানুষ মানুষে মারে কি মারে না এ लायन নেভার কিলস এ लायन এ ডগ নেভার কিলস এ ডগ এন্ড এলিফ্যান্ট নেভার কিলস অ্যান এলিফ্যান্ট একটা হাতি অন্য হাতিরে মারে না ككور ككور رمالنا نشكر <متصفيق> مانوش مانوش كما يا الله لقد خلقنا الانسان في احسن تقويم ثم رددناه اسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير مندوس راني رمانوش راني ببطني যারা ইমান এনেছে সৎকর্ম করেছে কার কথা তবে ইমানটা হতে হবে নির্ভেজা ওই ইমানে শিরকের কোনো ছিটে ফোটা থাকতে পারবে তাহলে ওই ইমান আপনারে মুক্তি দিবে চিল্লায় বলেন ঠিক কিনা